আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বয়স নিয়ে। আসলে এই বয়সসীমা কত এবং কত বছর পর্যন্ত আপনি এই এনটিআরসিএ শিক্ষক নিবন্ধনে আপনি আবেদন করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন এবং আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করার শেষ সময় কত এবং কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ নিয়োগটা কীভাবে নেওয়া হয় এবং সামনে কি হতে পারে, এই খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চলেন আমরা শুরু করছি আমাদের মূল কথা। তো প্রথমে আমি যে বলবো যে এটার বয়স সীমা কত। এটা বয়স সীমা আসলে 30 বছর, 31, 32, 33, 34, 35 বছর পর্যন্ত এটার বয়স সীমা পর্যন্ত কত বছর পর্যন্ত আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো সে বিষয়টা হচ্ছে আপনি এখানে 35 বছর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে কিছু কথা আছে যে আপনি এনটিআরসি এর এমপিভুক্ত শিক্ষক নিবন্ধন স্কুল কলেজ মাদ্রাসা পর্যায়ে আপনি 35 বছর পর্যন্ত যদিও আপনি অ্যাপ্লাই করেন, কিন্তু আপনি অ্যাপ্লাই 35 বছর হওয়ার পরও যদি আপনি ভালো এনটিআরসি থেকে ভালো মার্ক নিয়ে ভালো মানে একটা সার্টিফিকেট অর্জনও করেন, তারপরেও কিন্তু আপনার চাকরি হবে না। কেন বললাম সেটা বিষয় হচ্ছে প্রতি বছর বছর এনটিআরসিএ থেকে যে সার্কুলার হয়, সেই প্রথমে সার্কুলার হয়, সেখান থেকে আবেদন করবেন। আবেদন করার পর সেখানে প্রথমে প্রিলি হয়, প্রিলিতে টিকলে তারপর রিটেন হয়, রিটেন টিকলে তারপরে ভাইবা হয়, ভাইবাতে পাশ করলে আপনি একটা সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেট পাওয়া মানে এই না যে ভাইবাতে পাশ করা বা সার্টিফিকেট পাওয়া মানে চূড়ান্তভাবে আপনি সিলেক্টেড না। তার মানে এখানে সার্টিফিকেট অর্জন করা মানে হচ্ছে আপনি শিক্ষক হওয়ার একটা যোগ্যতা অর্জন করলেন, কিন্তু আপনি জব কিন্তু এখনও পাইলেন না। তো জব পাবেন কোন সময়? প্রতি বছর 1 বছর, 2 বছর, 3 বছর অথবা 4 বছর পর পর এনটিআরসিএ থেকে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে যদি সনদধারী যারা এনটিআরসিএ থেকে সনদ অর্জন করেছে, 2 লক্ষ 3 লক্ষ জন যদি সনদ অর্জন করে, ওই গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে হয় প্রত্যেকটা সনদধারীকে। সনদধারী যদি অ্যাপ্লাই করে, ধরেন 3 লক্ষ 4 লক্ষ অ্যাপ্লাই করলো, সেখান থেকে জব পায় মাত্র 30,000, 32,000 বা 40,000 পর্যন্ত জব পায়, বাকিরা কিন্তু জব পায় না। দেখেন এখানে কিন্তু ভালো সনদধারী যারা এনটিআরসি থেকে পাশ করছে, বাই বাই লিখিত সব কিছু হয়েছে, তারাও কিন্তু জব পায় না। এখানে যার যার বিষয়ের একটা ফাঁকা বিষয় আছে, শূন্য পদ আছে, কোন কোন যে বিষয়ে বেশি পদ ফাঁকা সে বিষয়ে টিকানো হয় বেশি, আবার যে বিষয়ে কম ফাঁকা সেখানে কম টিকানো হয়। এই যে একটা এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু একটা এনটিআরসি এর নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়। যদি আমি বয়সের কথাটা বলি, আপনার বয়স ধরেন, সাপোজ ধরেন আপনার বয়স 32, 31 বছরে আপনি পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষা দেওয়ার পরে আপনি রিটেনে টিকছেন, ভাইভাতে টিকছেন, আপনি ভালো একটা সনদ অর্জন করছেন। এখন আপনার যে গণবিজ্ঞপ্তি যেটা আস্তে আস্তে সময় হয়ে গেছে, আপনার বয়সটা আল্লাহ না করুক 35 বছর ওভার হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু আর ওই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। আপনার একটা ভালো মানের ভালো নম্বর পাওয়ার যোগ্যতা অর্জন করার একটা সার্টিফিকেট এনটিআরসি কর্তৃক দেওয়া, সেটা থাকা সত্ত্বেও কিন্তু আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার বয়স এ পর্যন্তই শেষ। তার মানে বুঝেন, আপনি যদি 32-33 বছর বয়সে যদি আপনি সনদ অর্জন করেন, এই গণবিজ্ঞপ্তি আসার থেকে পর্যন্ত যদি আপনার বয়সটা 35 বছর ওভার হয়ে যায়, সেখানে কিন্তু আর আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো দেখেন, এই যে বয়সের যে বিষয়টা, অন্যান্য জবের যে চাকরির যে বয়সটা, সেটা কিন্তু 30 বছর পর্যন্ত লিমিটেড। 30 বছর একদিন পর আপনি কিন্তু আর অ্যাপ্লাই করতে পারবেন না কোনো সরকারি চাকরির যে ওয়েবসাইটে। কিন্তু এই এনটিআরসি এর যে নিয়োগ প্রক্রিয়া, সেটা আপনি 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু সরকার খুব একটা সুযোগ দিয়েছে। এখন বর্তমানে যে নতুন সরকার আসবে, নতুন সরকার গঠন হবে, আশা করি এটার ভিতরে একটা আমূল পরিবর্তন আসবে। বয়সটাও নিয়ে একটু কথাবার্তা হচ্ছে, চলছে, এটা নিয়ে কিছু একটা হবে। তো আমি আপনাদের আপাতত যেই বয়সটা এখন চলতেছে সে জানতে চাইছেন, সে বিষয়টা আমি আজকে আপনাদের সাথে বললাম।